Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বাংলা ভোটের প্রচার, বিজেপি পরিবার জন্য নিশ্চিত জিত। লক্ষ্য প্রেসের সাথে দেখা করলেন সাংবাদিক, জনতা নেতার সাথে মিট করলেন। নিজের প্রশ্ন করলেন সাংবাদিক, তার উত্তর বিজেপি যোদ্ধা, বিজেপি চাই, বিজেপির সাথে জনগণ, বিজেপি কীর্তি, সন্দেশখালী নির্যাতিত প্রচার লোকসভা নির্বাচনে 2024, বোমা দোকান সন্দেশখালী সহ পশ্চিমবঙ্গ রাজ্য 6-0 বিজেপি এগিয়ে বাংলা। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, অর্জুন সিং জানিয়েই গিয়েছিলেন, বৃহৎ গণতান্ত্রিক, বামপন্থী, হিন্দু বিরোধী।
হয়েছে কি না এখনো তদন্ত হয়নি। আপনারা যখন প্রচার করছেন তখন লিখে দিচ্ছেন যে এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তাই তো? একদিকে এই যেটা তৃণমূল কংগ্রেসের দাবি, অন্যদিকে এখনো পর্যন্ত আমার কাছে যেটা খবর যে 600 থেকে 700 জন ব্যক্তি, তার মধ্যে মহিলা পুরুষ উভয়ই আছেন, মানে মহিলা এবং পুরুষ, তারা এফিডেভিট করে সিবিআই এর কাছে বলেছে, কেউ কেউ কোর্টে এফিডেভিট করেছে যে হ্যাঁ, আমার সাথে এই ঘটনা ঘটেছে। তা আমরা এই একজনেরটাকে কেন তৃণমূল কংগ্রেসের কথা অনুসারে, আমি যদি ধরেও নিই ওটা সত্যি ভিডিও, তা আমি কেন একজনের কথাটাকে গুরুত্ব দিব 600-700 জনের কথাকে ডিসকার্ড করে, বাতিল করে? আর আমি এইখান থেকে, আমি এর আগেও তো বলেছি, তৃণমূল কংগ্রেসের কোন নেতা নেত্রীর দম আছে, আসুন, চলুন সন্দেশখালীতে আমার সাথে। মুখ্যমন্ত্রী তো যাওয়া উচিত ছিল সন্দেশখালীতে। কোথায় কোথায় জমি নিয়ে ভেড়ি তৈরি করা হয়েছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। যদি দেখাতে না পারি, আমরা রাজনীতি ছেড়ে দেবো। আপনারা কি সেই চ্যালেঞ্জটা নিতে পারবেন তৃণমূল কংগ্রেসের নেতারা? শেখ শাহজাহান কি কোনো অন্যায় করেনি? কিভাবে একজন সাধারণ ব্যক্তি সন্দেশখালীর বেতাজ বাদশা হয়ে কত কোটি টাকার মালিক, তার কোনো হদিশ নেই? ড্রাগ যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটে পর্যন্ত শেখ শাহজাহান, শিবু হাজরা এদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। বিদেশে তৈরি আর্মস মাটি খুঁড়ে পাওয়া যাচ্ছে, আর সেটা খোঁড়া হয়েছে নাজাক থানার ওসির সামনে। সেই বাড়ির, যার বাড়ি, সেই মহিলা, তিনি বলছেন, হ্যাঁ, আমার সামনে মাটি খুঁড়ে অস্ত্র উদ্ধার করা হয়েছে। কোনো অন্যায় না এটা? এরপরেও তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলছে। দ্বিতীয়, রাজভবনের যে বিষয়টি আমি আগেও বলেছি, যেহেতু রাজ্যপাল একটু সম্মানীয় পদ, রাজ্যপালের এই বিষয়ে যা বলার রাজভবন থেকে বলা হবে। কেন এখানে আয়ুষ্মান ভারত চালু হয়নি? তার কারণ হচ্ছে আয়ুষ্মান ভারতে যে 5 লক্ষ টাকা, তার 3 লক্ষ টাকা দেয় কেন্দ্র সরকার, 2 লক্ষ টাকা দেয় হচ্ছে রাজ্য সরকার। রাজ্য এবং কেন্দ্রের যৌথ ব্যবস্থায় কেন্দ্র এটা পরিকল্পনা করেছিল, যেহেতু হেলথ আমাদের কনস্টিটিউশন অনুসারে, আমাদের সংবিধান অনুসারে যৌথ তালিকায় পড়ে, কিন্তু আমাদের রাজ্য সরকার এতে পার্টিসিপেট করেনি। তাই নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা সিদ্ধান্ত নিয়েছি 70 ঊর্ধ্ব যারা থাকবেন তাদেরকে এই সুবিধে আমরা সরাসরি দেবো, মানে 3 লক্ষ টাকা নয়, এই 5 লক্ষের 5 লক্ষ টাকায় কেন্দ্র সরকার দেবে। অতএব রাজ্য সরকারের কোনো প্রয়োজন থাকলো না। রাজ্য সরকারের কাছ থেকে যদি আমরা 40% চাইতাম তাহলে রাজ্য সরকারের কোনো বক্তব্য থাকতো বা তারা চাইতেন বা না চাইতেন সেই জায়গা থাকতো। যেহেতু পুরো 5 লক্ষ টাকা কেন্দ্র সরকারই দেবে, কেন্দ্র সরকারের তহবিল থেকে দেবে, অতএব এক্ষেত্রে রাজ্য সরকারের কোনো এখতিয়ার বা কোনো ধরনের পারমিশনের প্রয়োজন পড়বে না। রফিক নিশ্চয়ই বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছেন কিনা জানি না, আমি বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি। তর্কের খাতিরে এই শব্দটার মানে বুঝুন, তর্কের খাতিরে মানে আমি ফর the time নিই, আমি ধরেও নি, হাইপোথেটিক্যাল কন্ডিশন, আমি তো বলছি না যে আমি ধরে নিচ্ছি, সেটা আমি বলেছি প্রথম লাইনে বলেছি এটা ফেক, আমাদের যিনি যার বক্তব্য দেখানো হয়েছে এটা ফেক না অরিজিনাল তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। যার বক্তব্য দেখানো হয়েছে গঙ্গাধর বাবু, সে বলছে যে এটা ফেক, আমি এই কথা বলিনি। আর এখন তো এআই এর যুগে সবকিছু করানো যায়, আপনাকে দাঁড় করিয়ে আপনার ছবি দিন, ভিডিও দিন, আমরা বানিয়ে দেবো, সেখানে আপনি নাচতে নাচতে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলতে যাচ্ছেন, করে দেয়।
মানে রাজ্য সভাপতি বলছেন এটা পুরোপুরি ফেক।
এবং সম্ভবত একটি ইউটিউব চ্যানেলে এটা আপলোড করা হয়েছে, যে ইউটিউব চ্যানেলটি এই আপলোডের ঠিক 22 ঘন্টা আগে এই ইউটিউব চ্যানেলটি জন্ম হয়েছিল। হ্যাঁ, আপনি কিছু বলছিলেন?
আপনি তো আমার এক কথাই বলছেন না ফেক।
অবশ্যই আমাদের যে সভাপতি সে তো বলছে ফেক, মানে যার বক্তব্য সে নিজে বলছে ফেক।
সঞ্জু সুর, কলকাতা টিভি, এই আর প্লাস, আর প্লাস।
মাননীয় সুকান্তবাবু, আপনি একটু আগে বলছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ভাষণ নিয়ে বা কথা বলা নিয়ে যে অপপ্রচার করছে মাছ খাওয়ার বিষয় নিয়ে। আমরা দুদিন আগে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী তিনি আমাদের রাজ্যে এসেছিলেন, সভা করলেন এবং সেখানে খুব সুন্দরভাবে একটি জিনিস বলেছেন যে কংগ্রেস যদি দেশের ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের থেকে সমস্ত কিছু নিয়ে মুসলমানদের হাতে দিয়ে দেওয়া হবে। এটাও কি অপপ্রচার নয়?
দেখুন, ওনার যে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোর কথা তো আমরা বলেছি। আপনারা তো নতুন কোনো কথা বলছি না। যখন ওনাদের প্রধানমন্ত্রী ছিলেন, কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন, তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি তো অন ক্যামেরা বলেছিলেন এই দেশের সমস্ত সংসাধনের উপরে প্রথম অধিকার মুসলিম মাইনরিটিসদের, স্পেশালি মুসলিমদের।
কোন ল অনুসারে এটা? নিউটনের, আর্কিমিডিসের যুক্তি কি? What is the logic behind it? Manmohan Singh তো বলেছিলেন, এবং তারপরে ওনারা বলছেন যে আপনাদের পৈতৃক সম্পত্তির স্ক্যানিং হবে, এক্স রে করা হবে, কে কত সম্পত্তি রাখতে পারবেন, বাদ বাকি সম্পত্তি ভাগ করে দেওয়া হবে। কাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে? তারাই তো বলছে 15% রিজার্ভেশন দেবেন। ভারতবর্ষের সংবিধান বলছে যে আপনি 50%-এর বেশি রিজার্ভেশন করতে পারেন না। তাহলে আপনি যে 15% যে কাটবেন, কার কাটা যাবে? হিন্দু, এসসি, এসটি এদের কাটা যাবে। ঠিক যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ওবিসি, হিন্দু ওবিসিদের রিজার্ভেশন কমিয়ে দিয়ে, মানে কমিয়ে দিয়েছে বলতে বাধ্য হচ্ছে কম নিতে, যেখানে মুসলিম ওবিসিরা ঢুকে যাচ্ছে, তো স্বাভাবিকভাবে তারাই তো ক্ষতিগ্রস্ত হবে। তা আমরা নতুন কিছু বলেনি, মাননীয় প্রধানমন্ত্রী আলাদা কিচ্ছু বলেননি, ওনাদের কথাই ওনাদেরকে শুনিয়েছে। তোমাদের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর বলা কথা, আমরা তো নতুন কিছু বলছি না।
Shankar, Taja TV.
These two things are not at all related. एक आदमी की गलती की वजह से एक आदमी यहाँ पे विक्टिम नहीं है, लाखों की संख्या में विक्टिम है। जनरेशन आफ्टर जनरेशन विक्टिम होता रहेगा। अगर आप टीचर की नौकरी बेच रहे हैं और गलती नहीं किया किसी ने, बेचा गया है, पैसा देके नौकरी बेचा गया है, तो जनरेशन आफ्टर, एक टीचर अगर कोई अगर किसी के घर में जाके चोरी करता है तो एक आदमी का लॉस होता है, एक आदमी का नुकसान होता है। लेकिन अगर एक टीचर गलत बैठ गया स्कूल में, वो 40 साल तक नौकरी करेगा, जनरेशन आफ्टर जनरेशन भुगतेगा। 5000 ऐसे, according to the statement of our respected education minister Bratya Basu, that about 5000 teachers are, according to his word, ব্যতিক্রমী teachers. I don't know what is the exact translation of this ব্যতিক্রমী, what ব্যতিক্রমী। So जो ये है कि ये ऐसा कंडीशन इन लोगों ने क्रिएट किया, इसके कारण पूरे बंगाल का एजुकेशन सिस्टम ध्वस्त हो रहा है। लाखों की संख्या में परीक्षा दिया था, आपको अधिकार नहीं कि आप 5000 नौकरी बेच दे, बेचा गया है। और यहाँ पे मैं सुप्रीम कोर्ट के न्यायाधीश, मुख्य न्यायाधीश को कोट करना चाहूंगा। उन्होंने लिखा है अपने ऑब्जर्वेशन में, अपने जजमेंट जो आया पहला दिन का, कि OMR sheet को नष्ट कर दिया गया, कोई मिरर इमेज नहीं रखा गया। This is a total fraud, I am quoting him.
तो इससे बड़ा चीज और क्या होगा? और जैसे हमने देखा है चौटाला परिवार, मुख्यमंत्री भी जेल में गए थे इसको लेकर, ऐसे टीचर भर्ती को लेकर। मैं आश्चर्य नहीं होऊंगा अगर हमारा मुख्यमंत्री जेल में जाएंगे, क्योंकि कैबिनेट ने 5000 सीट बढ़ाया, सीट की जो इंक्रीज कही गई, जो योग्य नहीं थे उनको नौकरी देने के लिए सीट बढ़ाया गया by virtue of the decision of the cabinet. तो आपके कैबिनेट के हर आदमी जिम्मेदार है और कोर्ट ने बताया कि कैबिनेट में जो लोग बैठे थे उनको आप क्वेश्चन कर सकते हैं, सीबीआई क्वेश्चन कर सकती है, क्वेश्चन करना चाहिए। अभी स्टे ऑर्डर है फॉर the timing election तक, मुझे लगता है आज फिर से शायद सुप्रीम कोर्ट में है, तो क्या होगा मुझे मालूम नहीं, लेकिन इसके बाद तो क्वेश्चन तो सीबीआई करेगी, क्यों, किस इंटरेस्ट के वजह से इन्होंने ये सीट बढ़ाया था। दूसरा जो सवाल था कि जो अभिषेक बनर्जी ने बताया 2000 रुपये में बीजेपी ने ये करवाए। अरे आप हर महीने 1000 रुपया 1200 दे रहे हैं, 1200 पैसा, 1200 रुपया दे रहे हैं, तो बीजेपी का 2000 में बिक जाएगा महिला। संदेशखाली की महिलाओं को आप इतना चीप समझते हैं क्या? महिलाओं को लेकर आपका जो धारणा है उससे बाहर निकलिए। सिर्फ आपकी परिवार की महिलाओं की सम्मान है, बाकी लोगों की सम्मान नहीं है। इस गलतफहमी से मैं अभिषेक बनर्जी को अनुरोध करूंगा कि वो बाहर निकले। এই মুহূর্তে আপনি যদি গ্রামের দিকে যান, পারচেসেবিলিটি খুব কম। আমি নিজের অভিজ্ঞতা, মানে আপনাদের সাংবাদিকদের অভিজ্ঞতা, আমার ভোট প্রচারে রাজ্য সভাপতি হওয়ার দরুন কলকাতা থেকে বেশ কিছু সাংবাদিক বন্ধুরা গেছিলেন আমার কনস্টিটুয়েন্সি। আমি বালুরঘাট বিধানসভার অন্তর্গত, আমি হাউসের নাম বলছি না, কোনো একটি হাউসের নাম বলা ঠিক নয়। আমি গ্রামীণ এলাকায় গেছিলাম, পায়ে হেঁটে প্রচার করছিলাম, তখন আমার সাথে সাংবাদিক বন্ধুরা, কিছু সাংবাদিক বন্ধু তারা আমার সঙ্গী হয়েছিল। তারা সেই অঞ্চলে আদিবাসীদের ঘর দেখে, দাদা এই তো ভয়ঙ্কর অবস্থা, ঘর ভেঙে পড়বে, প্র্যাকটিক্যালি তাই। অর্থনৈতিক কোনো উন্নয়ন বিগত শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় না, আমরা যবে থেকে বন্ধ করে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও এই মন্ত্রে দীক্ষিত হয়েছি, তবে থেকে বাংলা, আমি যেটা বলি বারবার, বাংলা লক্ষ্মী ছাড়া হয়েছে এবং বাণিজ্যে বসতে লক্ষ্মীর মন্ত্র আমরা যবে থেকে ভুলে গেছি। তো স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে আমরা সাময়িকভাবে এই যে অর্থনৈতিক সাহায্য সেটা করা এবং তার সাথে তুমুল হারে বিপুল গতিতে শিল্পায়ন উদাহরণ মহারাষ্ট্র, সরি মধ্যপ্রদেশ। একসময় ভারতবর্ষের বিমারু রাজ্য বলে চালু ছিল, নিশ্চয়ই আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন। বিহার থেকে শুরু করে এরকম রাজ্যগুলোর প্রথম এ নিয়ে, অ্যালফাবেট নিয়ে বিমারু রাজ্য করা হতো, তার মধ্যে মধ্যপ্রদেশ ছিল। সেই মধ্যপ্রদেশে এখন যেমন লাডলি বেহনাতে টাকাও দেওয়া হয়, আবার মধ্যপ্রদেশে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হওয়ার ফলে, শিল্পায়ন হওয়ার ফলে মধ্যপ্রদেশ বিমারু রাজ্যের সংজ্ঞা থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছে। This is not the permanent solution. আমরা বারবার বলছি, আমরা জানি এটা পার্মানেন্ট সলিউশন না। বাংলাকে শিল্পায়নের পথে নিয়ে যেতে হবে, তার জন্য শিল্প বান্ধব পরিস্থিতি দরকার। গতকালও আমি সর্বভারতীয় একটি ইংরেজি চ্যানেল, ইংরেজি দৈনিক, তাতে আমি বলেছি বাংলার সমস্যা হচ্ছে যবে থেকে এখানে লেফট আইডিওলজি ইন্ট্রোডিউস হয়েছে তবে থেকে আমরা ওই লোকাল কমিটি তখন ছিল এলসিএম, স্বামী স্ত্রীর ঝগড়া হলো ভাত রান্না নিয়ে বা মাছের ঝোলে লবণ বেশি হয়েছে কি কম হয়েছে, সেটাও সলিউশন কে করবে? এলসিএম করবে। আমি ওই আমার যে ইন্টারভিউ তাতে বলেছি গতকাল, আজকেও বলেছি, politics is the part of the society but not the heart of the society. সোসাইটিকে politics govern করতে পারে না, সোসাইটি পলিটিক্সকে গভর্ন করবে। পলিটিক্স দরকার, পলিটিক্স থাকবে, কিন্তু সবকিছুতে পলিটিক্স থাকা ঠিক নয়। সোসাইটি, সমাজ তার মতো চলবে। এই চিন্তাধারা থেকে আপনি কেন হচ্ছে এখন শিল্পায়ন করতে যান, জমি কিনতে যান, সেখানে রাজনৈতিক নেতা, এবং বিজেপি ক্ষমতায় এলেও এই সমস্যা প্রথম দিকে থাকবে, সেটাও আমি বলছি। ত্রিপুরা বামফ্রন্ট আমলে কি ছিল রাস্তাঘাট, কি ছিল বিজেপির আমলে রাস্তাঘাট কি ছিল, আপনাদেরকে বলছি আপনারা চ্যালেঞ্জ নিন, আপনারা সেই সময়কার রাস্তাঘাটের ছবি দেখান, বর্তমানের ছবি দেখান। ত্রিপুরাতে এয়ারপোর্ট কি ছিল, এখন কি এয়ারপোর্ট আছে, আপনারা ছবি দেখান। আমরা চ্যালেঞ্জ নিতে রাজি আছি। আমরা এই জায়গা থেকে বাংলাকে বের করে আনতে চাই, শিল্পের বাংলা আনতে চাই। যে বাংলার দ্বারকানাথ ঠাকুর যখন শিপ নিয়ে বিজনেস করতে যেত ইংল্যান্ডে, সেই ধরনের বাংলা আমরা আনতে চাই। এবং বাঙালির মধ্যে সেই সামর্থ্য আছে। বাঙালি শুধু জব সিকার হতে পারে না, বাঙালি জব গিভার হতে পারে। दो बार तीन बार ये था, मैंने खुद के कॉन्स्टिट्यूएंसी में भी डिलीट कराया। तो जो सवाल आपने उठाया कि रोहिंग्या या घुसपैठिया, इसमें भी मैं क्लियर कर दूं, जो रिफ्यूजीज है, अब रिफ्यूजी का डेफिनेशन क्या है आप जानते हैं, उनको सीएए के द्वारा हम नागरिकता देंगे, ये हमारी प्रतिबद्धता है और हम देंगे, कोई नहीं रोक सकता, कोई माई का लाल रोक नहीं सकता। CAA has been already implemented and we will provide the citizenship to the refugees under this act.
और दूसरी बात है, जो रोहिंग्या से लेकर जो घुसपैठिया है, जो बेटर लाइफ के लिए यहाँ पे आया है, हम मानते हैं कि सरकार की हिसाब से ये हमारी लॉ है, इनको अपने देश में भेजना चाहिए। तो बांग्लादेश हो तो बांग्लादेश में भेजना चाहिए, दूसरे कोई देश से आया है तो दूसरे देश में भेजना चाहिए। हमारे देश में ऐसे ही 140 करोड़ लोग हैं, क्यों एक्स्ट्रा बर्डन हम नहीं? ओनली those are refugees, उनके लिए हम ले सकते हैं, because they are facing the religious discrimination and we assured them during the independence, during the era of independence, we assured them, even Mahatma Gandhi, he assured these refugees.